ঘূর্ণিঝড় বা সাইক্লোন গ্রিক শব্দ কাইক্লোস থেকে এসেছে ঘূর্ণিঝড়ের ইংরেজি প্রতিশব্দ সাইক্লোন। কাইক্লোস শব্দের অর্থ কুণ্ডলী পাকানো সাপ। ঘূর্ণিঝড়ের এমন নামকরণের যথার্থতা উপগ্রহ চিত্র দেখলেই বোঝা যায়। সাধারণভাবে ঘূর্ণিঝড়কে সাইক্লোন বা ট্রপিক্যাল সাইক্লোন বলা হয়। পৃথিবীর অন্যান্য প্রাকৃতিক দুর্যোগসমূহের মধ্যে ঘূর্ণিঝড় একটি। একটি অঞ্চলে সৃষ্ট নিম্নচাপের ফলে একটি কেন্দ্রাভিমুখী ঘূর্ণায়মান প্রচণ্ড বায়ুপ্রবাহ থেকেই ঘূর্ণিঝড় সৃষ্টির প্রক্রিয়া শুরু হয়। এই ধরনের ঝড়ে বাতাস প্রবল বেগে ঘুরতে ঘুরতে ছুটে চলে বলে এর নামকরণ হয়েছে ঘূর্ণিঝড়। বিষুবীয় রেখার আশপাশের অঞ্চলে যে ঘূর্ণিঝড়গুলো সংঘটিত হয় সেগুলোকে ট্রপিক্যাল সাইক্লোন বলা হয়। বিষুব রেখার নিচের দিকের ঘূর্ণিঝড় ঘড়ির কাঁটার দিক বরাবর অর্থাৎ ক্লকওয়াইজ ঘুরে, অন্যদিকে বিষুব রেখার উপরের দিকের ঘূর্ণিঝড় ঘড়ির কাঁটার বিপরীত দিক থেকে অর্থাৎ অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরে। গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে সংঘটিত ঘূর্ণিঝড়কে বলা হয় গ্রীষ্মমণ্ডলীয় ঘূর্ণিঝড়। গ্রীষ্মমণ্ডলীয় ঘূর্ণিঝড় সাধারণভাবে ধ্বংসাত্মক এবং তা আমাদের বাংলাদেশের ব্যাপক ক্ষতি সাধন করে থাকে। বিভিন্ন ধরনের বায়ুমণ্ডলীয় বিপর্যয়ের মধ্যে ঘূর্ণিঝড় হল সবচেয়ে ধ্বংসাত্মক। একটি ঘূর্ণিঝড়ের ব্যাস ৩০০ থেকে ৬০০ কিলোমিটার পর্যন্ত হতে পারে। ঘূর্ণিঝড় উপকূলে আঘাত হানলে দুর্যোগের সৃষ্টি হয় ঠিকই, কিন্তু এটি আবহাওয়ার একটি স্বাভাবিক প্রক্রিয়া যা পৃথিবীতে তাপের ভারসাম্য রক্ষা করে থাকে। এর অধিকাংশ ঘূর্ণিঝড় সমুদ্রে মিলিয়ে যায়, কিন্তু যে অল্প সংখ্যক ঘূর্ণিঝড় উপকূলে আঘাত হানে তা অনেক সময় ভয়াবহ ক্ষতি সাধন করে থাকে। প্রতি বছর পৃথিবী জুড়ে গড়ে ৮০টি গ্রীষ্মমণ্ডলীয় ঘূর্ণিঝড় সৃষ্টি হয়। গৃহহীন হয় লাখ লাখ মানুষ, সেই সাথে প্রাণহানিও ঘটে অনেক। সাইক্লোন, হারিকেন, টাইফুন নামগুলো শুনতে তিনটি পৃথক ঝড় বলে মনে হলেও আসলে মহাদেশ ভেদে ঘূর্ণিঝড়ের নামকরণ এক এক রকম হয়। যেমন আটলান্টিক এবং উত্তর পূর্ব প্রশান্ত মহাসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড়কে বলা হয় হারিকেন। উত্তর পশ্চিম প্রশান্ত মহাসাগর এলাকা অর্থাৎ জাপান, দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া, তাইওয়ান, চীন, মঙ্গোলিয়ায় টাইফুন শব্দটি ব্যবহার করা হয়। দক্ষিণ প্রশান্ত মহাসাগর এবং ইন্ডিয়ান ওশান এর ক্ষেত্রে বলা হয় সাইক্লোন। আমাদের বাংলাদেশে বাংলা ভাষায় ব্যবহার করা হয় ঘূর্ণিঝড় এবং আরেকটি প্রচলিত নাম তুফান, যা এসেছে চীনা শব্দ টাইফুন থেকে। ঘূর্ণিঝড় সাধারণত গভীর সমুদ্রে সৃষ্টি হয় বিধায় এ সম্পর্কে যথাযথ অনুসন্ধানের কাজটি খুব সহজ নয়। মহাশূন্য গবেষণায় অগ্রগতির ফলে বর্তমানে আবহাওয়া উপগ্রহগুলো এ সম্পর্কে মূল্যবান কিছু তথ্য দিতে পারায় ঘূর্ণিঝড় পর্যবেক্ষণের কাজে কিছুটা অগ্রগতি ঘটেছে। উন্নত দেশগুলোতে বিমান থেকে নিরীক্ষণ এবং ঘূর্ণিঝড় সম্পর্কে সরাসরি অনুসন্ধান কর্ম পরিচালনা করা হয়। ঘূর্ণিঝড় একটি চিরাচরিত ব্যাপার হওয়া সত্ত্বেও সম্প্রতি এর বেশ প্রকোপ দেখা যাচ্ছে।
কিন্তু বর্তমান সময়ে কেন এত বেশি ঘূর্ণিঝড়ের সৃষ্টি হচ্ছে? একই সময়ে এত বেশি ঝড়ের জন্য বিশ্বের উষ্ণতা বৃদ্ধি এবং জলবায়ু পরিবর্তনকে দায়ী করছেন বিজ্ঞানীরা। গত বছরের তুলনায় এবছর ঝড় বেশি হচ্ছে, এমনকি একই সময়ে বিশ্বে একাধিক ঝড়ও তৈরি হচ্ছে। বিশ্বের উষ্ণতা বৃদ্ধি এবং এল নিনোর নিরপেক্ষতার কারণে সাগরের পরিবেশগুলো অতিরিক্ত উত্তপ্ত হয়ে উঠেছে। এসব কারণে সাগরে ঝড়গুলো খুব দ্রুত তৈরি হচ্ছে। তার মধ্যে অনেকগুলো ঝড় পরবর্তীতে বড় হচ্ছে, আবার অনেকগুলো ঝড় আর বাড়ছে না। যতদিন পর্যন্ত এসব সাগরের উষ্ণতা যথেষ্ট মাত্রায় নিচে নেমে না আসবে, ততদিন এসব ঝড়ের দেখা মিলবেই। এল নিনো তৈরি হলে বিশ্বের অন্যান্য এলাকায় সাগরের উষ্ণতা কমে যাবে, ফলে বিশ্বের অন্যান্য এলাকায় একযোগে ঝড়ের প্রবণতাকে অনেক কমিয়ে আনবে। তবে সেটি বিশ্বের উষ্ণতা বৃদ্ধিকে আবার প্রভাবিত করবে। এক বছর ঝড় কম হলে তার পরের বছর আবার বেশি ঝড় হয়। এভাবে আবার একটি মৌসুম আসবে যখন ঝড়ের প্রবণতা অনেক কমে যাবে। ঘূর্ণিঝড় কিভাবে তৈরি হয়? সমুদ্রের উষ্ণ পানির কারণে বায়ু উত্তপ্ত হয়ে হঠাৎ করে এসব ঝড়ের তৈরি হয়। তখন তুলনামূলক উষ্ণ বাতাস হালকা হয়ে যাওয়ার কারণে উপরে উঠে যায়, আর উপরের ঠান্ডা বাতাস নিচে নেমে আসে। ফলে নিচের বায়ুমণ্ডলে বায়ুর চাপ কমে যায়। তখন আশপাশের এলাকায় বাতাসের তারতম্য তৈরি হয়। সেখানকার বাতাসের চাপ সমান করতে আশপাশের এলাকা থেকে প্রবল বেগে বাতাস ছুটে আসে, আর এ কারণেই তৈরি হয় ঘূর্ণিঝড়ের। এর ফলে প্রবল বাতাস ও স্রোতের তৈরি হয়। যখন বাতাস ও স্রোতে ভেসে ঝড়টি ভূমিতে চলে আসে, তখন বন্যা, ভূমিধস বা জলোচ্ছ্বাসের তৈরি করে। ঘূর্ণিঝড় উৎপন্ন অঞ্চল হিসেবে ক্রান্তীয় অঞ্চলের সমুদ্রগুলোকে ৭টি বেসিন বা অঞ্চলে ভাগ করা হয়েছে। প্রতিটি অঞ্চলে ঘূর্ণিঝড়ের গতিবিধি পর্যবেক্ষণ ও হুঁশিয়ারি প্রদানের জন্য বিশ্ব আবহাওয়া সংস্থার অধীনে বিভিন্ন দেশের আবহাওয়া বিভাগ কাজ করে থাকে। উত্তর আটলান্টিক মহাসাগর পর্যবেক্ষণ করে থাকে ন্যাশনাল হারিকেন সেন্টার। উত্তর পূর্ব প্রশান্ত মহাসাগর পর্যবেক্ষণ করে থাকে ন্যাশনাল হারিকেন সেন্টার এবং সেন্ট্রাল প্যাসিফিক হারিকেন সেন্টার। উত্তর পশ্চিম প্রশান্ত মহাসাগর পর্যবেক্ষণ করে থাকে জাপান আবহাওয়া সংস্থা। উত্তর ভারত মহাসাগর পর্যবেক্ষণ করে থাকে Bangladesh, India, Iran, Maldives, Myanmar, Oman, Pakistan, Qatar, Saudi Arab, Sri Lanka, Thailand, United Arab Emirates এবং ইয়েমেন নিয়ে গঠিত প্যানেল WMO ESCAP। দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগর পর্যবেক্ষণ করে থাকে জয়েন্ট টাইফুন ওয়ার্নিং সেন্টার। দক্ষিণ পূর্ব ভারত মহাসাগর পর্যবেক্ষণ করে থাকে ব্যুরো অফ মিটিওরোলজি অস্ট্রেলিয়া। দক্ষিণ পশ্চিম ভারত মহাসাগর পর্যবেক্ষণ করে থাকে মিটিও ফ্রান্স।
প্রতিটি বেসিনে ঘূর্ণিঝড় সৃষ্টির মৌসুম ভিন্ন ভিন্ন হয়ে থাকে। বাংলাদেশের উপকূলে মূলত বর্ষাকালের শুরুতে এপ্রিল থেকে মে মাসে এবং বর্ষার শেষে অক্টোবর থেকে নভেম্বর মাসে ঘূর্ণিঝড়ের প্রকোপ দেখা যায়। তবে বর্ষাকালেও বিক্ষিপ্তভাবে ঘূর্ণিঝড় হয়ে থাকে। ঘূর্ণিঝড়ের সবচেয়ে বিস্ময়কর গাঠনিক চিত্র হল এর চোখ। উপগ্রহ চিত্রগুলিতে এ চোখের গঠন বা আকৃতি আরও স্পষ্টভাবে বোঝা যায়। ঘূর্ণিঝড়ের চোখের মতো অংশটি ক্ষুদ্র এবং প্রায় বৃত্তাকার বা কখনো এটি চ্যাপ্টাও হয়। ঘূর্ণিঝড়গুলো প্রায়শই কেন্দ্রের সঙ্গে একটি লম্বা লেজের মতো অঞ্চল নিয়ে আবর্তিত হয় এবং এ সম্প্রসারিত অংশে একাধিক বলয় থাকে। সমগ্র বিষয়টি একটি সর্পিলাকার কাঠামো তৈরি করে। ঘূর্ণিঝড়ের লেজটি কয়েক শত কিলোমিটার পর্যন্ত বিস্তৃত হতে পারে। ঘূর্ণিঝড়ের লেজের মতো অংশটি সাধারণত প্রাণকেন্দ্র বা মূল অংশটির পূর্বেই ভূমিকে অতিক্রম করে, যার ফলে ঝড়ের পূর্বে আকাশ মেঘাচ্ছন্ন হয় এবং ঘূর্ণিঝড় আঘাত হানার শুরুতে প্রায়শই বৃষ্টিপাত ঘটে। এ ধরনের লক্ষণ সম্ভাব্য ঘূর্ণিঝড়ের সতর্ক সংকেত হতে পারে। সাতটি বেসিনেই বাতাসের গতিবেগ অনুযায়ী ঘূর্ণিঝড়কে কতগুলো শ্রেণীতে ভাগ করা হয়েছে। আবিষ্কারকের নামানুসারে এটি Saffir Simpson hurricane wind scale নামে পরিচিত। 2004 সাল থেকে বঙ্গোপসাগর ও আরব সাগরের উপকূলবর্তী দেশগুলোতে ঝড়ের নামকরণ শুরু হয়। 12 নভেম্বর 1970 বাংলাদেশে আঘাত হানে ভোলা ঘূর্ণিঝড়। সেদিন উপকূলীয় এলাকা 34 ফুট জলোচ্ছ্বাসে প্লাবিত হয় এবং 5 লক্ষ মানুষ প্রাণ হারায়। 1584 সাল থেকে 2023 সাল পর্যন্ত বাংলাদেশের ওপর দিয়ে বয়ে যাওয়া ঘূর্ণিঝড়গুলোর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ছিল এটি, কারণ পৃথিবীর ইতিহাসে ঘূর্ণিঝড়ের কারণে এত বেশি মানুষ কখনো প্রাণ হারায়নি। 29 এপ্রিল 1991 2050 কিলোমিটার বেগে আঘাত হানে আরেকটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড় 02B। 20 foot জলোচ্ছ্বাসে প্লাবিত হয় বাংলাদেশের উপকূলীয় এলাকা। সে সময় প্রায় 1,40,000 মানুষ প্রাণ হারিয়েছিল এবং চট্টগ্রাম সমুদ্র বন্দর ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। 15 নভেম্বর 2007 সেদিন বাংলাদেশের উপকূলীয় জেলাগুলোতে আঘাত হানে ক্যাটাগরি 5 এর ট্রপিক্যাল সাইক্লোন সিডর। আঘাতের সময় সিডরের গতিবেগ ছিল ঘণ্টায় 260 কিলোমিটার। তবে এ সময় দমকা হাওয়ার বেগ উঠেছিল ঘণ্টায় 305 কিলোমিটার পর্যন্ত। সিডরের প্রভাবে উপকূলে 15 থেকে 20 ফুট উচ্চতার জলোচ্ছ্বাসের সৃষ্টি হয়। ভূমিকম্প বা অগ্ন্যুৎপাতের মতো ঘূর্ণিঝড়ও একটি প্রাকৃতিক ঘটনা। একটি তীব্র ঘূর্ণিঝড়ের ধ্বংসাত্মক শক্তি হাজার হাজার মেগাটন আণবিক বোমার শক্তির সঙ্গে তুলনীয়। স্বভাবতই এই প্রচণ্ড শক্তিকে হ্রাস বা পরিমিতকরণ বর্তমান প্রযুক্তিগত অগ্রসরতার যুগেও অনেকাংশেই দুঃসাধ্য। বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়ের কারণে গত 200 বছরে প্রায় 20 লাখ মানুষ প্রাণ হারিয়েছে। মূলত বঙ্গোপসাগরের ত্রিভুজ আকৃতি এবং ভৌগোলিক অবস্থানের কারণে কালবৈশাখী, সামুদ্রিক ঘূর্ণিঝড় এবং বন্যায় ক্ষয়ক্ষতির সম্মুখীন হয় বাংলাদেশ। বঙ্গোপসাগর বিশ্বের মোট মহাসাগরীয় অঞ্চলের মাত্র 0.6%, কিন্তু এই তটরেখা বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ।
বাংলাদেশের সমুদ্র উপকূলে বসবাস করে লাখ লাখ মানুষ। তাই ঘূর্ণিঝড়েই হতাহতের ঘটনাও বেশি হয় এই সমুদ্রকে ঘিরে। সর্বশেষ ২৭ মে ২০২৪ বাংলাদেশে আঘাত হানে ঘূর্ণিঝড় রেমাল, যার সর্বোচ্চ গতিবেগ ছিল ঘন্টায় ১৩৫ কিলোমিটার। সামনে আরও অনেকগুলো ঘূর্ণিঝড় আমাদের জন্য অপেক্ষা করছে। যেহেতু প্রকৃতির নিয়ম পরিবর্তন করা যাবে না, তাই প্রাণহানি ও অন্যান্য ক্ষয়ক্ষতি কমিয়ে আনার জন্য আমাদের সুনির্দিষ্ট প্ল্যানিংয়ের মাধ্যমে ঘূর্ণিঝড় মোকাবেলায় সকলের একযোগে কাজ করতে হবে।